যেখানেই পাবো সেখানেই মাইকিং করব। নিজের টাকা দিয়ে মাইক ভাড়া করে মাইক মারতেছি। তানজিনা, তোমাকে জানিয়ে দিলাম, তুমি বিশ্ব বেঈমান, আমার কাছ থেকে ৮ লক্ষ টাকা নিয়েছো। আমি ৩ বছর প্রবাসে ছিলাম, যতদিন পর্যন্ত প্রবাসী ছিলাম ততদিন তোমার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, কিন্তু জানতাম না তুমি এত লোভী, তোমার বাবাও লোভী। তানজিনা, এখনো সময় আছে, হয়তো রিলেশন ফিরো, নয়তো আমার ৮ লক্ষ টাকা ফিরিয়ে দাও। রিলেশন করার পর এখন ব্রেকআপ করে দিয়েছ। আমার ভালোবাসার মানুষ তানজিনা, আমি এতদিন যাবৎ প্রবাসে ছিলাম, আমার সাথে তোমার প্রেম ছিল, কিন্তু টাকা নেওয়ার পর এখন আমার সাথে ব্রেকআপ করে দিয়েছ। আমার টাকা দিয়ে তুমি বাড়ি করতেছ। তোমার বাবার নাম ফিরোজ মিয়া, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। বেঈমান প্রেমিকা তানজিনা, বেঈমান প্রেমিকা তানজিনা, তুমি আমার সাথে দীর্ঘ ৩ বছর যাবত, আমি তোমাকে জানিয়ে দিলাম, বেঈমান প্রেমিকা তানজিনা, এখনো সময় আছে, হয়তো আমার সাথে রিলেশন করো, নয়তো তোমার বাবাকে এবং তোমার বড় ভাইকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে, নয়তো আমি তোমাদের মান ইজ্জত ধুলায় মিশিয়ে দিব। আজকে তো শুধু আমি তোমার বাড়ির সামনে মাইক মারতেছি, আমি বাজারে হাটে ঘাটে আমি তোমাকে আইফোন কিনে দিয়েছি, তোমার বাবাকে প্রত্যেক ঈদে পাঞ্জাবি লুঙ্গি সবকিছু কিনে দিয়েছি, তোমাকে এই পর্যন্ত যা কিছু দিয়েছি আমাকে ফেরত দাও, নয়তো আমি আজকে তো তোমার বাড়ির সামনে মাইক মারতেছি, নয়তো আমি বাজারে গিয়ে মাইক মারবো, সবাইকে জানিয়ে দিব তানজিনার সাথে আমার প্রেম ছিল ৩ বছর। তোমার বাবা ফিরোজ মিয়া, তোমার বাবা ফিরোজ মিয়া, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। ঠিকানাটা না হয় নাই বললাম, এখনো সময় আছে তানজিনা, আমার টাকা দিয়ে তুমি বাড়ি করতেছ, আমার কাছ থেকে তুমি টাকা নিয়েছো ৭-৮ লক্ষ টাকা, আমার।